তো হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম আজকে। আজকের ভিডিওটা হচ্ছে গোপালপুরে। তো আমরা গিয়েছিলাম গোপালপুর বন্ধুরা। তো গোপালপুরে কী কী সেট বাজছে, কী কী এসেছে, তো বন্ধুরা সব ভিডিওটা পুরো ভিডিও দেখতে থাকো। তো চলো আপাতত দেখতে থাকো আর পুরো মজা দিতে থাকো। তো চলো, দুপুরের পর রোড শো কম্পিটিশান আছে, যারা আসবে চলে আসবে বন্ধুরা। তো চলো আপাতত বাই। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সামনে একটা আরসিএফ মাল আছে, মারাংবুরু সাউন্ড। তো এই সেটটা আমি ফার্স্ট টাইম দেখলাম, দেখতে পাচ্ছ আজ চাঁদপুরে বাজছে। এটা কোনো রোড শো নয়, বস্তি বাজবে। ওই যে ইঞ্জিন নিয়ে চলে এসেছে, দেখতে পাচ্ছ মারাংবুরু সাউন্ড 4D মাল।
গ্লাসগুলো তো আমার ছিল তো এখানে।
দেখতে পাচ্ছ বন্ধুরা মারাংবুরু সাউন্ড আরসিএফ 4D মাল, এই যে চাঁদপুরে বাজছে। তো বন্ধুরা চলো দেখতে থাকো, আরও মাইক আছে, তো চলো দেখাচ্ছি। তো চলো আপাতত দেখতে থাকো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে একটা 60 মাল বাজছে আরসিএফ। তো সুলতানপুর পড়াই, এটা চাঁদপুর পড়াই, এখানে খেলা হয়, সকলেই মেলা ফেলা বসেছে। এগুলো একটু সকলেই চেনো তোমরা, তো দেখতে পাচ্ছ। তো বন্ধুরা এটাও স্ট্যান্ড বাই বাজবে, এটা কোনো রোড শো নেই, এটা বসতে আছে। চলো বন্ধুরা আরও আছে। চলো বন্ধুরা দেখতে পাচ্ছ। তো চলো আবার অন্য মাইকের কাছে দেখা যাচ্ছে। তো চলো আপাতত দেখ। তো বন্ধুরা পড়ার মাঝখানেই সুরবানি মাইক বাজছে, দেখতে পাচ্ছ। মাল বাঁধা কমপ্লিট, একটু পরেই রোড শো বেরোবে। সব স্কুল হচ্ছে তো সেজন্য মাল বেরোয়নি এখনও, স্কুল শেষ হলেই সব বেরিয়ে যাবে। দেখতে পাচ্ছ সুরবানি মাইক। তো সব কমপ্লিট মাল বাঁধা।
সুরবানি মাইক কালনা শাসপুর। তো একটা পড়াতেই দুটো মাল বাজছে, ওখানে 60টা, এখানে যে সুরবানি।
যেমন তেমন পুলিশ মানে কদিন আগে ইয়ে বাংলাপাড়া একটা ডিজি ভাড়া করেছিল বুঝলি, দু টাকা করেছিল জানি না, ডিজিটা মানে নগর দিকে আসতে দিয়েছিল। তারপরের দিন দুশো সেইটা তাহলে তো পার্টিটার কাছে আসতে পারলো না, পার্টিটাকে মানে ভিডিও কলে দেখাচ্ছে, বলছে দেখো গাড়ি দাঁড় করে রেখেছে।
দেখতে পাচ্ছ বন্ধুরা সুরবানি মাইক শাসপুর। তো চলো আবার অন্য মাইকের কাছে দেখাচ্ছি। দেখতে পাচ্ছ সামনে কোলে সাউন্ডের মাল বন্ধ আছে এখনো। দেখতে পাচ্ছ কোলে সাউন্ড। এই যে বন্ধুরা কোলে সাউন্ড রোড শো বেরোবে স্কুলের পর।
কিসের তার? হ্যাঁ, পাখা, পাখার তার, এটা ইঞ্জিনকে হাওয়া দেওয়ার জন্য।
দেখতে পাচ্ছ বন্ধুরা রোড শো ভিডিও পাবে আবার। চলো আবার দেখতে পাচ্ছ বন্ধুরা বুড়িমা সাউন্ড, এটা সে একই কেস।
এর কি অবস্থা দেখ, এটা ডবল দিবি না?
কেন অন্য নিয়ে আয়?
না না, ডবল দিবি ওটা।
আর এটা 4D মাল আছে, 4D।
হ্যাঁ হ্যাঁ।
চলো এটা রোড শো আছে বন্ধুরা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ওই ঘোঁজের মধ্যে রেখেছে বাবু সাউন্ড কালনা। তো দেখতে পাচ্ছ সামনেটা দেখাতে পারবো না মনে হচ্ছে। অবস্থা দেখছো বন্ধুরা, এবার গাবাই নামিয়ে দিয়েছি একবারে। সে বন্ধুরা শরীরটা খারাপ, ভালো লাগছে না ভিডিও করতে, যেটুকু পারছি সেটুকু দিয়ে দিচ্ছি। তো চলো বন্ধুরা আপাতত এখানে শেষ করলাম। তো চলো বাই।